ক্ষমতা গ্রহণের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি স্থিতিশীল ও অনুমানযোগ্য বিদেশ নীতির প্রতিশ্রুতি দিয়েছিলেন। পূর্ববর্তী প্রশাসনের বিচ্ছিন্নতাবাদী এবং একতরফা নীতি থেকে সরে এসে তিনি মিত্রদের সাথে সম্পর্ক পুনরুদ্ধার এবং কূটনীতির উপর জোর দেওয়ার বার্তা দিয়েছিলেন। প্রাথমিক পর্যায়ে তার যুদ্ধ বিমুখ মনোভাব এবং উদারনৈতিক দৃষ্টিভঙ্গি বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশেষ করে মধ্যপ্রাচ্যে তার গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সেই প্রাথমিক অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দেয় এবং বিশ্বকে এক নতুন সংকটের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে বলে মনে করছেন বহু বিশ্লেষক। তবে ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক ক্যারিয়ারের শুরু থেকেই আমেরিকার অন্তহীন যুদ্ধ নীতির একজন কট্টর সমালোচক। আফগানিস্তান ও মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার সমর্থকদের প্রত্যাশা ছিল দ্বিতীয় মেয়াদে তিনি আমেরিকাকে সকল আন্তর্জাতিক সংঘাত থেকে দূরে সরিয়ে আনবেন। কিন্তু ক্ষমতায় প্রত্যাবর্তনের পর দেখা যাচ্ছে তিনি প্রচলিত সামরিক যুদ্ধ এড়ালেও এমন সব নতুন অর্থনৈতিক ও রাজনৈতিক যুদ্ধ শুরু করেছেন যা বিশ্বকে এক নতুন এবং সম্ভবত আরও জটিল অস্থিতিশীলতার দিকে ঠেলে দিয়েছে। ট্রাম্প প্রশাসন শুল্ককে নিছক বাণিজ্য নিয়ন্ত্রণের টুল হিসেবে নয়, বরং একটি শক্তিশালী অস্ত্র হিসেবে ব্যবহার করছে। চীনের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করতে এবং মার্কিন শিল্পকে রক্ষা করার নামে যে আকাশ ছোঁয়া শুল্ক আরোপ করা হয়েছে তা একটি পূর্ণাঙ্গ অর্থনৈতিক যুদ্ধেরই নামান্তর। এই যুদ্ধ কোনো নির্দিষ্ট রণক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এর প্রভাব বিশ্বের প্রতিটি দেশের অর্থনীতিতে পড়ছে। এই অর্থনৈতিক যুদ্ধের কারণে বৈশ্বিক সাপ্লাই চেইন ভেঙে পড়েছে, পণ্যের দাম বেড়েছে এবং বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার ঝুঁকি তৈরি হয়েছে। সুতরাং প্রচলিত যুদ্ধের মতো রক্তপাত না থাকলেও এর অর্থনৈতিক ক্ষয়ক্ষতি ব্যাপক। সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে ইসরায়েল হামাস সংঘাত এবং পরবর্তীতে ইরান ইসরায়েল উত্তেজনাকে কেন্দ্র করে মার্কিন নীতি নিয়ে। এই সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র শুরু থেকেই ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন দিয়েছে। এর অংশ হিসেবে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা এবং জাতিসংঘে ইসরায়েলের পক্ষে কূটনৈতিক রক্ষা কবচ হিসেবে কাজ করেছে ওয়াশিংটন। 2025 সালের শুরু থেকেই ট্রাম্প প্রশাসন চীনের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নিরাপত্তা এবং বিশেষ করে ফেন্টানাইলের মতো মাদক পাচারকে কারণ দেখিয়ে ট্রাম্প প্রশাসন চীনের সকল পণ্যের উপর নতুন করে 10% শুল্ক আরোপের ঘোষণা দেয়। এই পদক্ষেপটি নতুন শুল্ক যুদ্ধের সূচনা করে। ট্রাম্পের এই একতরফা সিদ্ধান্তের জবাবে চীন বসে থাকেনি। তারা দ্রুত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত গুরুত্বপূর্ণ পণ্য যেমন কয়লা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, কৃষি পণ্য এবং গাড়ির উপর পাল্টা শুল্ক আরোপ করে। চীনের এই পাল্টা জবাবে ট্রাম্প প্রশাসন আরও আগ্রাসী হয়ে ওঠে। এপ্রিল মাসে ট্রাম্প প্রশাসন লিবারেশন ডে বা মুক্তি দিবস নামক এক ঘোষণায় প্রায় সকল দেশের পণ্যের উপর ন্যূনতম 10% শুল্ক আরোপ করে এবং চীনের জন্য এই হারকে দফায় দফায় নাটকীয়ভাবে বৃদ্ধি করতে থাকে। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে চীনা পণ্যের উপর মার্কিন শুল্কের হার 145% থেকে 245% পর্যন্ত পৌঁছে যায়। এর জবাবে চীনও মার্কিন পণ্যের ওপর তাদের শুল্কের হার 125% পর্যন্ত বৃদ্ধি করে এবং সেমিকন্ডাক্টর তৈরিতে ব্যবহৃত গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ রপ্তানির উপর নিয়ন্ত্রণ আরোপ করে, যা মার্কিন প্রযুক্তি শিল্পকে সরাসরি আঘাত করে। পূর্ববর্তী প্রশাসনের পর কয়েক বছরের তুলনামূলক শান্ত অবস্থা শেষে 2025 সালে বিশ্ব অর্থনীতি পুনরায় এক তীব্র সংকটের মুখে পড়ে। ডোনাল্ড ট্রাম্পের নতুন ও আগ্রাসী নীতির হাত ধরে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশ মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন এক ভয়াবহ শুল্ক যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধ পূর্বের সকল বাণিজ্য সংঘাতকে ছাড়িয়ে যায়। এর তীব্রতা এবং দ্রুততায় যা বিশ্ব জুড়ে সাপ্লাই চেইন এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এর তোপ শুধু চীনের উপরই সীমাবদ্ধ নয়, ইউরোপকেও চাপে ফেলে। ট্রাম্প প্রশাসন দেশ জুড়ে থাকা অবৈধ অভিবাসীদের খুঁজে বের করে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য ইতিহাসের বৃহত্তম অভিযান শুরু করেছে। এই অভিযানে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার পাশাপাশি সামরিক বাহিনীর সহায়তাও নেওয়া হচ্ছে, যা নজিরবিহীন। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল এক বিতর্কিত নির্বাহী আদেশের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রে জন্ম নিলেই নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করার প্রক্রিয়া শুরু করেছেন। এই আদেশ অনুযায়ী অবৈধ অভিবাসীদের সন্তানদের আর মার্কিন নাগরিকত্ব দেয়া হবে না, যা মার্কিন সংবিধানের 14তম সংশোধনীর সাথে সাংঘর্ষিক এবং আদালতে চ্যালেঞ্জের মুখে পড়েছে। এছাড়া আটক হওয়াদের নিজ দেশে ফেরত পাঠানো হয় অত্যন্ত অপমানজনকভাবে হাত করা পরিয়ে। গাজায় চলমান মানবিক বিপর্যয়ে মার্কিন অস্ত্র ও সমর্থন ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে বিশ্বজুড়ে, বিশেষ করে আরব ও মুসলিম বিশ্বে তীব্র মার্কিন বিরোধী মনোভাব তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এবং আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধ অপরাধের তদন্তের প্রচেষ্টার মুখে ইসরায়েলের পক্ষে মার্কিন অবস্থান আন্তর্জাতিক আইনের কার্যকারিতাকে প্রশ্নবিদ্ধ করেছে। গাজায় বেসামরিক নাগরিকের মৃত্যু নিয়ে ইউরোপীয় মিত্রদের অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কঠোর অবস্থান নেয়নি। এটি পশ্চিমা দেশগুলোর মধ্যে ফাটল ধরিয়েছে। মার্কিন এই অবস্থান রাশিয়া এবং চীনকে সুযোগ করে দিয়েছে নিজেদের প্রভাব বিস্তারের। তারা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে উন্নয়নশীল বিশ্বে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা করছে।
ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘাতের সময় মার্কিন প্রেসিডেন্টের অবস্থান ছিল সবচেয়ে বেশি ধোঁয়াশাপূর্ণ ও দ্বৈত। একদিকে যখন ইরান ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন ও মিসাইল নিক্ষেপ করে, তখন মার্কিন প্রেসিডেন্ট যুক্তরাজ্য ও জর্ডানের সাথে মিলে সেগুলোকে প্রতিহত করতে ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেয়। এই পদক্ষেপের মাধ্যমে ওয়াশিংটন ইসরায়েলের প্রতি তার লৌহ মর্মের মতো সমর্থনের বার্তা দেয়। কিন্তু এর পরপরই মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলি প্রধানমন্ত্রীকে পাল্টা আক্রমণে না যাওয়ার জন্য জোরালোভাবে আহ্বান জানান এবং স্পষ্ট করে দেন যে আমেরিকা ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক অভিযানে অংশ নেবে না। মার্কিন প্রেসিডেন্ট এমন এক জটিল পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন যেখানে তাকে একই সাথে মিত্রকে রক্ষা করা, ব্যাপক যুদ্ধ এড়ানো, অভ্যন্তরীণ রাজনীতির হিসাব মেলানো এবং বৈশ্বিক নেতৃত্ব বজায় রাখার মতো পরস্পর বিরোধী লক্ষ্য অর্জন করতে হচ্ছে। তারা ইসরায়েলকে সমর্থন কিন্তু সংযমের আহ্বান নীতিটি একদিকে যেমন একটি বড় যুদ্ধ এড়াতে সহায়ক হয়েছে, তেমনি অন্যদিকে গাজায় মানবিক সংকটকে দীর্ঘায়িত করেছে এবং বিশ্বে আমেরিকার নৈতিক অবস্থানকে দুর্বল করেছে। তার সিদ্ধান্তগুলো স্বল্প মেয়াদে হয়তো মার্কিন স্বার্থ রক্ষা করছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি একটি অস্থিতিশীল ও বিপজ্জনক বিশ্ব পরিস্থিতি তৈরি করছে, যার পরিণতি বিশ্বকে আরও বহু বছর ধরে ভোগ করতে হতে পারে। ডোনাল্ড ট্রাম্প হয়তো আক্ষরিক অর্থে আমেরিকাকে কোনো নতুন সামরিক যুদ্ধে জড়াননি এবং সেই দিক থেকে তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, কিন্তু তিনি যুদ্ধের সংজ্ঞাকেই বদলে দিয়েছেন। প্রচলিত যুদ্ধের পরিবর্তে তিনি অর্থনৈতিক ও রাজনৈতিক সংঘাতকে তার প্রধান নীতি হিসেবে গ্রহণ করেছেন। তার এই পদক্ষেপগুলো হয়তো মার্কিন সৈন্যদের জীবন বাঁচাচ্ছে, কিন্তু তা বিশ্বজুড়ে যে অস্থিতিশীলতা, অর্থনৈতিক সংকট এবং মিত্রদের মধ্যে বিভেদ তৈরি করছে, তার পরিণতি হতে পারে আরও সুদূর প্রসারী ও বিপজ্জনক। যুদ্ধ হয়তো রণক্ষেত্র থেকে সরে এসে বাণিজ্য, প্রযুক্তি এবং কূটনীতির টেবিলে শুরু হয়েছে, কিন্তু এর তীব্রতা কোনো অংশে কম নয়। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় ট্রাম্প নিয়ন্ত্রণে ট্রাম্প কার্ড খেলবেন কে? এ বিষয়ে আলোচনা করতে নেটিজেন হিসেবে যুক্ত হয়েছেন যুদ্ধ সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর এবং সিটিজেন হিসেবে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর সুজিত কুমার দত্ত। দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আমি শুরু করতে চাই, নেটিজেন হিসেবে আছেন আনিস আলমগীর। আমাদের আজকের যে বিষয়, ট্রাম্পকে ট্রাম্প কার্ড দেখাবেন কে? এই যে পুরো বিশ্বে যুদ্ধ পরিস্থিতি, বিশেষ করে শেষ মুহূর্তে আমরা দেখছি যে ইসরায়েলের ইরানের যে যুদ্ধ অবস্থা এবং এর আগে আমরা ইউক্রেনের পরিস্থিতি লক্ষ্য করছিলাম, মানে বিশ্বব্যাপী যে যুদ্ধের অবস্থা, এটা আসলে ট্রাম্প বা এই ট্রাম্প আসার পর থেকে কতটা বেড়েছে, আর এই যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তি Bangladesh সহ অন্যান্য যেসব দেশ আমরা একটু থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি, তাদের চিন্তার মধ্যে ফেলে দেয় যুদ্ধ পরিস্থিতি। আপনার কাছ থেকে জানতে চাইবো যে পুরো পরিস্থিতিতে আপনার কি মনে হচ্ছে যে কোন দিকে এগোচ্ছে, ট্রাম্পকে আসলে থামবে?
ট্রাম্প থামতে পারে সেটা একমাত্র আমেরিকান জনগণের চাপে, এছাড়া তাকে এখানে চাপ দেওয়ার কেউ নেই। রাশিয়া হুমকি দিচ্ছে কিংবা চীন বলল, তারা কতটা অ্যাগ্রেসিভ ওয়েতে ট্রাম্পকে থামাতে চায় সেটাও একটা বিষয়। তারা যদি জাস্ট লিপ সার্ভিস দেয়, যে এর আগে যেমন দিয়েছিল ইরাক আক্রমণ করার সময় 2003 সালে যখন আমেরিকা ইরাক আক্রমণ করছিল, তখনও তারা এ ধরনের লিপ সার্ভিস দিয়েছিল, কিন্তু বাস্তবে দেখা গেল যে তখন কেউ এই যুদ্ধে এগিয়ে আসে না ইরাককে রক্ষা করার জন্য, বরং আমেরিকার পাশে দাঁড়িয়েছিল ব্রিটেন, সম্ভবত পোল্যান্ড, আরো আরো কয়েকটা দেশ। তো এইভাবে যখন রাষ্ট্রগুলো আমেরিকার পাশে দাঁড়িয়ে যায়, তখন তো তাদেরকে থামানো সারা বিশ্বের অন্যান্য পরাশক্তি যারা আছে তারা যদি এটা মিন না করে তাহলে এটা কিন্তু কঠিন। এখন একমাত্র সিম্পল হচ্ছে যে আমেরিকাকে থামাতে পারে কিংবা ট্রাম্পকে থামাতে পারে তার দেশের জনগণ। আপনি জানেন যে এই
কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি, আমেরিকান জনগণ যারা আছেন তারাও কিন্তু ট্রাম্পের এই ধরনের ভূমিকার বিরুদ্ধে তারা রাস্তায় নামছেন, তারা প্রতিবাদ করছেন। এবং ট্রাম্পের যারা সহযোগী ছিলেন, ট্রাম্পের নির্বাচনের সহযোগী বন্ধু হিসেবে ইলন মাস্ককে আমরা দেখেছি সরে যেতে, মানে তার যারা মিত্র ছিলেন তারা তো কমছেন, মানে সেটাও কি ইঙ্গিত দিচ্ছে যে ট্রাম্পের জনপ্রিয়তা থামার দিকে যাচ্ছে?
হুম হুম ট্রাম্পের জনপ্রিয়তা নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমি যেটা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটা হচ্ছে বিষয় হচ্ছে যে ওকে থামাতে পারে দলের মধ্যে শুধুমাত্র মানে আমেরিকার মধ্যে তার জনগণ। আপনি খেয়াল করে দেখবেন সে কিন্তু বিজয়ী হয়েছিল যে রিপাবলিকানরা যুদ্ধ চায় না, আপনার ডেমোক্রেটরা সারা ওয়ার্ল্ডে যুদ্ধ লাগিয়ে রেখেছিল, তাতে করে আমেরিকানদের অর্থ ব্যয় হচ্ছে এবং আমেরিকানদের ট্যাক্স পেয়াররা যারা আছে তারা এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য সে তার একটা প্রতিশ্রুতি ছিল যে সে যুদ্ধ লাগাবে না, এবং মধ্যপ্রাচ্যে এই যে নতুন করে সে যুদ্ধে জড়িয়েছে, এটাতে সংখ্যা সবচেয়ে বেশি এখন তার শিবিরের লোকরা, যারা একসময় স্লোগান দিত যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন বা মাগা, এই শিবির এই নাম দিয়ে তারা নেমেছিল। এখন সেই শিবিরে প্রশ্ন দেখা দিয়েছে যে তাহলে আমরা যেই আমেরিকাকে গ্রেট আবার কিভাবে করব যদি আমাদেরকে যুদ্ধে জড়িত হতে হয় এবং আমাদেরকে যদি অর্থ ব্যয় করতে হয়। এখন এই যুদ্ধে কতটা জড়িত হবে, I mean Iraq, ইরানের সঙ্গে যে ইসরায়েলের যে যুদ্ধে তারা কতটা জড়িয়ে যাবে সেটা একান্তভাবে ট্রাম্পের মর্জির উপর নির্ভর করছে, আর তার উপর কতটুকু চাপ দিলে সে থামতে পারে সেটার উপরই নির্ভর করছে। এখন আমরা যে আপাতত দৃষ্টিতে যেটা দেখছি, সে তো কালকেও যে বিবৃতি দিয়েছে সেখানে আমি করতেও পারি নাও করতে পারি, তার মানে কি সেও পর্যবেক্ষণ করছে এবং আমেরিকা সরাসরি জড়িত হয়ে যাবে। আমি এখনো পর্যন্ত মনে হয় না যে তারা অ্যাগ্রেসিভ ওয়েতে ইরানের সাথে ইসরায়েলের অনুরোধে ইরানকে হামলার জন্য এগিয়ে আসবে।
ট্রাম্পকে থামাতে, মানে উনি যেটি বলছিলেন যে ট্রাম্পের জনগণ, মার্কিন জনগণই সবচেয়ে বাধা হতে পারে, ট্রাম্পকে থামাতে পারে। কিন্তু আমরা যদি উল্লেখ করি তার জাতীয় নিরাপত্তা পরামর্শক সম্ভবত তুলসী গ্যাবার্ড, তিনি এক ধরনের বক্তব্য দিচ্ছেন যে তিনি মানে ইরানের পারমাণবিক বিষয়ে যে বক্তব্য দিচ্ছেন সেটি তোয়াক্কা করছেন না, ট্রাম্পের প্রতিক্রিয়া অন্য কিছু মনে হচ্ছে, মানে তিনি তো কাউকেই মানছেন না। সুজিত কুমার দত্ত,
ধন্যবাদ আপনাকে। আপনি সত্যি বলছেন, ট্রাম্প কেউর কথা মানছেন না। আপনি রিসেন্টলি তুলসী গ্যাবার্ডের কথা বলছেন, যিনি নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের। তিনি তার একটি টুইটে বলেছেন যে আয়াতুল্লাহ খোমেনির যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের শঙ্কার মধ্যে আছে যে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান একটি পারমাণবিক বোমা তৈরির কার্যক্রমে যাচ্ছে, এবং তিনি মনে করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার যে সংস্থার যে রিপোর্ট, সেই রিপোর্টে কোনোভাবে সেটা যাচ্ছেন না। সো এটা একটা বিষয়। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা যদি লক্ষ্য করি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কেন নির্বাচনী ইশতেহারে বলেছিলেন যুদ্ধ কমাবেন, যুদ্ধ কমাবেন, যুদ্ধে জড়াবেন না, এসকেলেশন করবেন না, এখন যুদ্ধ। তো আমাদের কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বৈশ্বিক রাজনৈতিক অর্থনৈতিক একটি বিষয় আছে, international political economy. International political economy reference যদি আমি কথা বলি, আমাকে বলতে হবে যে যুদ্ধ হচ্ছে পৃথিবীর সবচেয়ে লাভজনক ব্যবসা। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইচ্ছা করলেই যুদ্ধ থামাতে পারবেন না। যুদ্ধ থামানোর জন্য অনেকগুলো পক্ষ আছে। এখানে আপনি আর্মস প্রডিউসার্স, আর্মস ডিলার্স তারা আছে, বিভিন্ন ধরনের ইস্যুগুলো আছে। এখন আপনি বলতে পারেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে চীন এবং রাশিয়া কি করছে এই যুদ্ধে। এই আমরা যদি ইরান এবং ইসরায়েলের যুদ্ধের দিকে লক্ষ্য রাখি, আপনি হয়তোবা জানেন যে অলরেডি বৈশ্বিক বাজারে তেলের দাম কিন্তু 20% বৃদ্ধি পেয়েছে। এই 20% বৃদ্ধি পাওয়াতে সবচেয়ে বেশি লাভবান কিন্তু রাশিয়া। এই রাশিয়া কিন্তু আপনি জানেন তার তেল রপ্তানি একটা অন্যতম আয়ের উৎস। সো বিলিয়ন বিলিয়ন ডলার তার এই অল্প সময়ের ভিতরে কিন্তু লাভবান। সো এক একটি পক্ষ কিন্তু তার নিজস্ব জাতীয় স্বার্থকে টার্গেট করে কাজ করছে। আমরা যদি হ্যান্স যে মর্গেন্থুর রিয়েলিজম তত্ত্বের দিকে তাকাই, উনি সিক্স প্রিন্সিপালস কথা বলেছিলেন এবং সিক্স প্রিন্সিপালস অ্যাসিওর করার জন্য উনি বলেছিলেন ন্যাশনাল ইন্টারেস্ট হচ্ছে একটি রাষ্ট্রের অন্যতম সত্য। সো জাতীয় স্বার্থকে নিশ্চিত করার জন্য কে যুদ্ধে যাবে কে যাবে না, বাট আমার জাতীয় স্বার্থকে নিশ্চিত করতে হবে। এই জাতীয় স্বার্থকে নিশ্চিত করার জন্যই আপনার ট্রাম্প কিন্তু নতুন করে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যে। আপনি দেখবেন প্রথম দিন যখন
কিন্তু তার নির্বাচনী ইশতেহার ভঙ্গ করার মধ্য দিয়ে তো জনগণ যে ইশতেহারের মধ্য দিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছে সেখানে তো এক ধরনের কি বলে বেইমানি করা হয়, মানে সেই জনগণ তো মানে তার বিরুদ্ধে মাঠে নামলে জবাব দেওয়ার কিছু থাকবে না, সেটি কি বাধা হবে না?
হ্যাঁ, আপনার কথা ঠিক, কিন্তু এখনো কিন্তু আমরা বলতে পারছি না ডোনাল্ড ট্রাম্প নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে জড়িয়ে যাবে। আমি বিশ্বাস করি একজন আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তোবা এই ইরান যুদ্ধে সরাসরি জড়িত হবে না, একটি ছায়া যুদ্ধের মাধ্যমে, প্রক্সি ওয়ারের মাধ্যমে, ইসরায়েলের মাধ্যমে তার যুদ্ধগুলো সম্পাদন করবেন, যতক্ষণ পর্যন্ত না এই তার লক্ষ্য, ইসরায়েল লক্ষ্য সম্পাদিত হবে। কারণ ইসরায়েলের লক্ষ্যটা কি? ইসরায়েলের লক্ষ্য চিন্তা করতে হবে আপনাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য, ইসরায়েলের লক্ষ্য কিন্তু সেম। যখনই দেখা যাচ্ছে যে ইরান তার পারমাণবিক বোমা তৈরি রসদগুলো জোগাড় করছে এবং একটি শক্তিশালী রাষ্ট্র, তখনই কিন্তু তারা অ্যাটাক করছে। এবং অ্যাটাক তখনই করা হয়েছে যখন কনফার্ম হয়েছে মার্কিন ইরানের কাছে নিউক্লিয়ার কোনো বোমা নেই, এবং নিশ্চিত হওয়ার পরে তারা কিন্তু আক্রমণগুলো করা হয়েছে। একটা যদি মার্কিন ইরানের কাছে যদি কোনো প্রকার একটি পারমাণবিক বোমা থাকতো, ইসরায়েল কিন্তু সে আক্রমণটা করতো না। এটাকে ডিটারেন্স বলা হয়। এখন বলা হচ্ছে যে এই যে ডিটারেন্স ইস্যুসগুলো, এই ইস্যুসগুলো কিন্তু বিশ্ব রাজনীতির একটি অন্যতম অধ্যায়। ইরান কিন্তু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র নয়, তারা শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, তারা বোমা তৈরি করার চেষ্টা করছে। সো এটা একটা বিষয়। সো আপনি যে সেইটাই থ্রেট মনে করছে, সেইটাই থ্রেট মনে করছে।
সেটাই থ্রেট মনে করছে আমেরিকা বা মিডল ইস্ট,
এবং বলা হচ্ছে যদি ইরান যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে যায়, সেটা তার মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আধিপত্য, সে আধিপত্যের একটি ব্যাপক চ্যালেঞ্জের সম্মুখীন হবে। আপনাকে ঐতিহাসিকভাবে যেতে হবে, 1979 সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে যখন ইসলামিক রেভলিউশন হয় ইরানে, তখন কিন্তু একটি সরকারের পতন হয়। আপনাকে এখন লক্ষ্য রাখতে হবে 2025 সালে ইরানে কিন্তু নতুন একটি ব্যবস্থাপনা তৈরি হচ্ছে, বলা হচ্ছে নতুন সরকার পরিবর্তন হবে, এবং সেই আয়াতুল্লাহ খোমেনি যে সরকারকে সরিয়ে উনি ক্ষমতা নিয়ে আসছিলেন, সেই সরকারের জনগণ কিন্তু আবার মনে করছে যে আয়াতুল্লাহ খোমেনি হয়তোবা সরে যাবেন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি হয়তোবা জানেন যে স্প্রিং রেভলিউশনস, আরব বসন্ত, আরব স্প্রিংস, যে আরব বসন্তের নামে কিন্তু লিবিয়া, সিরিয়া, ইরাক সব জায়গায় চেঞ্জ আসছে।
রাইট? সবকিছু পরিবর্তন আনা হয়েছে। আমরা একটু আবার আনিস আলমগীরের কাছে যেতে চাই। আনিস আলমগীর ভাই, আপনি শুনছিলেন, আপনার কাছে জানতে চাই যে এই যে ট্রাম্প বা আমেরিকা কি সবসময় এরকমই ভাবে যে পারমাণবিক শক্তিধর দেশ মানেই তাকে সমীহ করতে হবে, যে কারণে ইরানকে কোনোভাবে এই শক্তিধরের বিপক্ষে তারা দাঁড়াচ্ছে? মানে ইরান পারমাণবিক শক্তিধর হলে তো তার দেশটা সেফ থাকে, মানে তাকে কেউ আক্রমণ করতে চাইবে না বা তাকে কেউ উত্তেজিত করতে চাইবে না। ইরান তো সঠিক হইতেই ছিল, মানে সেখানে মানে এইটা বাধা হওয়ার কারণ কি ইরানকে কোনোভাবে মানে জবাব দেওয়া বা ইরান শক্তিধর হলে মিডল ইস্টের কন্ট্রোল কমে যাবে এরকম কিছু, মানে ট্রাম্পের জন্য?
হ্যাঁ, ট্রাম্প তো এখন সরাসরি বলছে যে আমি আসলে যেটা চাই সেটা হচ্ছে ইরানের কাছে যাতে পারমাণবিক অস্ত্র না থাকে। পারমাণবিক অস্ত্র তাদের জন্য একটা আতঙ্ক। তাদের আতঙ্ক এই জন্যই যে শুধু তাদের জন্য নয়, ওই রিজনকে যদি আপনি চিন্তা করেন, ওই রিজনে ইসরায়েল হচ্ছে তাদের প্রতিনিধি। তো তাদের প্রতিনিধির গায়ে যাতে কেউ আঘাত না করতে পারে, এবং তার প্রতিনিধির গায়ে আঘাত করার জন্য যারাই চেষ্টা করেছে তাদেরকে তারা নিঃশেষ করে দিয়েছে। এর আগে যদি আপনি খেয়াল করে থাকেন যে পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছে প্রকাশ করেছিল লিবিয়া, সেই লিবিয়াকে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। আপনার ইরাকের চেষ্টা ছিল, ইরাককে শেষ করে দেওয়া হয়েছে। অথচ এরা একসময় তাদের সাথে ছিল, বিশেষ করে সাদ্দাম হোসেন তো পুরোপুরি তাদের সঙ্গে ছিল এবং ইরানকে শেষ করার জন্য 8 বছর ধরে যুদ্ধ করেছিল। তাদের অস্ত্র দিয়েই ইরানকে তারা ঘায়েল করতে চেয়েছিল, যদিও ইরানের 1 ইঞ্চি মাটিও তারা নিতে পারেনি। এরপরে আপনি সেইটা যদি খেয়াল করে দেখেন, যতগুলো লোক ওইখানে মাথা ছাড়া দিতে চাইছে বা ইসরায়েলের জন্য হুমকি মনে করেছে, তাদেরকে তারা আক্রমণ করেছে। তারই একটা প্রক্রিয়া এখন ইরান। তারা দেখেছে যে ইরান বহুদিন থেকে অ্যাকচুয়ালি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত আছে। সেটা কিভাবে? সেটা লেবাননে হিজবুল্লাহদের দিয়ে, হিজবুল্লাহ বরাবরই ইরানের ইসরায়েলের সঙ্গে ইয়েতে আছে, যুদ্ধে লিপ্ত আছে, কয়েকবার তাদের যুদ্ধ হয়েছে এবং হিজবুল্লাহ বারবার আক্রমণ করে এবং হিজবুল্লাহকে তারা আক্রমণ করে। সর্বশেষ আক্রমণে হিজবুল্লাহ এখন অনেক দুর্বল। সেনা সদস্যদের
এবং তারা দাবি করছে যে তাদের এমন সোর্স রয়েছে, চাইলে আরও শীর্ষ যারা আছেন তাদেরকেও অ্যাটাক করে শেষ করে দিতে পারে ইসরায়েলের, এরকম একটা কথা শোনা যায়।
অস্বাভাবিক না, কারণ তারা যেটা বলেছে, কারণ কারণ এই গত কয়েক বছরে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইরানের সবচেয়ে বড় ধরনের বিপর্যয় হচ্ছে তাদের গোয়েন্দা তৎপরতার মধ্যে তাদের এই সক্ষমতা অনেক কমে গেছে।
এক্স্যাক্টলি,
সেটা কমে গেছে বলেই তাদের এর আগে বড় একজন কাসেমিকে হত্যা করা হয়েছিল আপনার বাগদাদে, আর এবার এতগুলো নেতা একসঙ্গে মারা গেল। যাই হোক, তাদের ওই টায়ার আছে, তারা একজন গেলে আরেকজন আসতে পারে, কিন্তু যতই আসুক এই তাদের যে একটা শক্তি ক্ষয় হলো সেটা তো অপূরণীয়, তাই না? এবং তাদের রিজিম চেঞ্জ করার জন্য এখন যে আন্দোলন চালাচ্ছে।
রাইট। আপনি ইরাক যুদ্ধ কাভার করতে যে আপনার সরাসরি যে অভিজ্ঞতা রয়েছে আনিস আলমগীর ভাই, সেখানে একটু বলবেন, এই যুদ্ধের ন্যারেটিভ থেকে যদি বলেন যে এখানে সরাসরি মানে ওই সময়ের ঘটনার আলোকে যুক্তরাষ্ট্র আসলে কখন ঠিক ছায়া থেকে সরাসরি আসার চান্স রয়েছে বা ট্রাম্প কখন ঠিক ছায়া থেকে সরে যাওয়ার চান্স রয়েছে, মানে আপনার কি মনে হয়? মানে ওই অঞ্চলটা তো আপনি দেখেছেন।
আমি ইরানও গিয়েছি, ইরানে যে নিউক্লিয়ার প্ল্যান্টের কথা বলা হয়েছে, আমরা তার সেখানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আমাদেরকে নিজে ওরা নিয়ে গিয়েছিল। আমি এটা 1997 সালের কথা বলছি, ইরাক যুদ্ধে তো আমি গিয়েছিলাম 2003 সালে, তার আগের কাহিনী এটা। তারা তখন আমাদেরকে দেখিয়েছিল যে দেখো, আমাদের যে বিরুদ্ধে যে প্রপাগান্ডা, আমরা ইউরেনিয়াম সমৃদ্ধ করছি, বাস্তবে আমরা আমাদের বিদ্যুৎ খাতে উন্নয়নের জন্য করছি। ইরান কিন্তু এখনো বলছে না যে তারা বোমা বানাবে, তারা এখনো বলছে যে আমরা আমাদের শান্তিপূর্ণ জ্বালানি কর্মসূচি হিসাবে এটা নিয়েছি, কিন্তু যতই কথাই বলুক যে জ্বালানি কর্মসূচি সেখানে 60% আপনার ইউরেনিয়াম সমৃদ্ধ হওয়ার দরকার নাই। তার থেকে 90 হয়ে গেলে তো তারা বানানোতে মানে এটাকে ট্রান্সফার করতে পারবে, বোমা বানানোতে সক্ষম হবে। সো ইরানের টার্গেট অবশ্যই আছে বোমা বানানোর ক্ষেত্রে, কিন্তু সেটা যে ইমিডিয়েটলি হবে সেটা হয়তো না। তারা তাদের মতো করে বানাবে। তাদের অর্থনৈতিক অবস্থা যেভাবে যাচ্ছে, তাদের পক্ষে সক্ষমতা এত না যে এত দ্রুত তারা কোনো কিছু করে ফেলবে।
ট্রাম্পের এই বিষয়টা আপনি যদি ট্রাম্পের বৈশিষ্ট্য দেখেন, ট্রাম্প আসার পর থেকে তার সঙ্গে তার মানে যারা নির্বাচনী প্রচারণার সঙ্গে সবচেয়ে বড় সহচর বা বন্ধু হিসেবে বা মিত্র হিসেবে যাদেরকে পেয়েছিল, তারাও তো দিন দিন সরে যাচ্ছে। ইলন মাস্ক তো অনেক বড় উদাহরণ। ট্রাম্পের ক্যারেক্টারের সঙ্গে কি আসলে মানিয়ে ওঠা কঠিন? স্পেশালি পুতিন বা রাশিয়া বা চায়নাদের সঙ্গে ট্রাম্প বা মার্কিনীদের বর্তমানে কি রিলেশন বা কেমন মনে হচ্ছে?
দেখুন, ট্রাম্পকে সত্যি বলেছেন, ট্রাম্পকে প্রেডিক্ট করা খুবই কঠিন কাজ। এবং আপনি যদি দেখেন, ট্রাম্প তার নিজের স্বার্থে রাশিয়ার সাথে সম্পর্ক জোরদার করেছে এবং ইউক্রেন ওয়ারটা মিনিমাইজ করার চেষ্টা করেছে। আপনারা যদি দেখেন, একটি বাণিজ্য যুদ্ধ চলছে দুই পরাশক্তি চীন এবং ইউএস এর বিরুদ্ধে। এই বাণিজ্য যুদ্ধে কিন্তু দুই পরাশক্তি কিন্তু জড়িত এবং দুইজনের অর্থনীতি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। যার দরুন আপনারা দেখবেন এক মাস আগে সুইজারল্যান্ডে কিন্তু চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আলোচনা করেছে এবং লাস্ট 10 দিন আগে কিন্তু তারা লন্ডনে আলোচনা করেছে এবং বলেছে ট্যারিফ গুলো কিভাবে মিনিমাইজ করা যায়। আইআরএ ইন্টারন্যাশনাল রিলেশনস একটি কথা আছে, হেজিমনি। এই হেজিমনি কিন্তু শুধুমাত্র আপনি অর্থনীতি দিয়ে সম্পাদন করা সম্ভব নয়, আপনার রাজনীতি, সোশ্যাল, পলিটিক্যাল, কালচারাল প্রত্যেকটি জিনিসকে দিয়ে কিন্তু আপনার গ্লোবাল হেজিমনি তৈরি করতে হয়। আপনি যদি দেখেন 1990 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দিকে যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিশ্বে একটি একক বিশ্ব ব্যবস্থা তৈরি হয়, কিন্তু 2025 সালে আমরা দেখতে পাচ্ছি একটি কেউ কেউ বলছে দ্বিমেরুকরণ বিশ্ব ব্যবস্থা, কেউ কেউ বলছেন বহু মেরুকরণ বিশ্ব ব্যবস্থা। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন WHO থেকে তার মেম্বারশিপ উইথড্র করে নেয়, যখন সে বলে তার প্রধান মিত্র ইউরোপকে সাপোর্ট করবে না, নেটোতে তার ফান্ডিং কমিয়ে দেবে, আলটিমেটলি তার হেজিমনি কোথায় যায় এটা কিন্তু একটি ভবিষ্যতের জন্য একটি প্রশ্ন থেকে যায়।
আমরা একদম শেষ করতে চাই। সুজিত কুমার দত্ত, অনেক ধন্যবাদ। আপনি কি আর কিছু বলতে চেয়েছেন?
না, আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আধিপত্য বিশ্ব রাজনীতির ক্ষেত্রে, সেই বিশ্ব রাজনীতির আধিপত্য ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে অনেকটাই প্রশ্নের সম্মুখীন।
অবশ্যই আমরা যেটা পেলাম যে মনে হলো যে মার্কিনীদের টেকসই অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য কি যুদ্ধ লাগবে, কোথায় যুদ্ধ লাগবে, ট্রাম্প কতটা তার নিজের ক্যারেক্টার থেকে বেরিয়ে আসবে, সবই এগুলো একটা ব্যাপার দাঁড়াচ্ছে। অনেক ধন্যবাদ আনিস আলমগীর ভাই, অনেক ধন্যবাদ সুজিত কুমার দত্ত দা, দুজনকেই আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।